দেখেন, ও মাই গড, এইটা জাস্ট দেখেন, দেখেছেন? এইটা এত সুন্দর ওড়না ভিউয়ার্স, এগুলো কিন্তু এমন জিনিস যে আপনি যদি কাউকে গিফট করেন সে খুশি না হয়ে পারবে না।
সুন্দর, ঠিক আছে?
ওড়না জামা একদম ইউনিক, আপনি পরলে শুধু আপনিই পরবেন, বাংলাদেশ আর সেকেন্ড কেউ পরবে না। এক পিস সব হাতের কাজ, এখানে একটা ফোঁটাও কালার নেই, জাস্ট সুতোর কাজ, একদম অল এভরিথিং সুতোর কাজ।
এগুলো মাত্র এগুলো কিন্তু
আমার খালি চোখেই বিশ্বাস হতে মানে হচ্ছে যতক্ষণ আমি হাত দিয়ে না ধরেছি মনে হচ্ছিল এমব্রয়ডারি। এত নিখুঁত, আপুর সব কর্মীরা এত নিখুঁত ভাবে কাজ, ডলার পাতির কাজ করা আছে দেখেন, একদম ফুলগুলো মনে হয় কি যে একদম ধরে একদম উঁচু করে করে বসিয়ে রেখেছে।
করে
যে দেখেন, জাস্ট এক পিস করে পাবেন, ঠিক আছে, এক পিস ছাড়া দ্বিতীয় পিস পাবেন না। এগুলো ঈদ স্পেশাল কালেকশন।
হ্যাঁ,
এত চমৎকার ডিজাইন দেখেন, এত চমৎকার, এগুলো সব হাতের কাজ, ব্যাক্সি বয়েলের মধ্যে।
এটা আবার কিভাবে
ফিয়ার্স আপু যেই কোয়ালিটিতে আপনাদেরকে ড্রেস দিবে বাংলা। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও ভাইরাল হাতের কাজের ড্রেস। তো হাতের কাজের ড্রেসগুলো দেখলেই কিন্তু আপনারা পছন্দ করেন। অনেক আপুরা আছেন হাতের কাজের ড্রেসগুলো অফিসে বেড়াতে যাওয়ার জন্য, যে কাউকে গিফট করার জন্য, দেখা যায় সবাই তার পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেস পরে না, অনেকেই কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল হাতের কাজের ইউনিক ড্রেসগুলোও পরে থাকেন। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 334 12 তলা। হ্যাঁ, আমরা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের অপোজিটে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায় আছি। আপুর এখানেই কিন্তু আপুর শোরুম। তো আপনারা হচ্ছে চলে আসবেন, অথবা যারা মনে করেন যে না আমি আসবো না, অনলাইনে অর্ডার করতে পারছেন। ফার্স্ট দেখেন ড্রেসগুলো এত সুন্দর, কাজ দেখেন, এইগুলো কিন্তু আমার খালি চোখেই বিশ্বাস হতে মানে হচ্ছে যতক্ষণ আমি হাত দিয়ে না ধরেছি মনে হচ্ছিল এমব্রয়ডারি। এত নিখুঁত, আপুর সব কর্মীরা এত নিখুঁতভাবে কাজ করে, আলহামদুলিল্লাহ। টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
করে পুরোটাই দেওয়া আছে,
এটা হচ্ছে ব্যাকে পিঠে কাজটা থাকবে, হাতাটা আলাদা করে দেয়া আছে, এই যে দেখেন।
করে দেওয়া আছে। এটা কিন্তু আপু আমি প্রাইড কটন দেখাচ্ছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবই কিন্তু প্রাইড কটনের মধ্যে।
আচ্ছা, আজকে ড্রেসগুলো সবই প্রাইড কটনে থাকবে ইনশাল্লাহ।
জি, ঠিক, কিন্তু আপনি তো জানেন, আবারও বলছি এক পিস করে।
এক পিস করে ভিউয়ার্স, এগুলো জাস্ট এক পিস করে পাবেন, ঠিক আছে, এক পিস ছাড়া দ্বিতীয় পিস পাবেন না। এগুলো ঈদ স্পেশাল কালেকশন, প্রাইড কটনের মধ্যে করা হয়েছে,
কিন্তু আপু আবারও বলে দেই, সবসময় বলি যে অবশ্যই কিন্তু সেমিস পড়তে হয় হ্যাঁ, আর এইগুলোর কিন্তু প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি।
সেমিস পড়তে হয়। আচ্ছা
এগুলো মোটামুটি সবগুলোই একই প্রাইসের মধ্যে।
ইনশাল্লাহ, ঠিক আছে, সেম প্রাইজে থাকবে।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখেন বাসন্তী কালারের মধ্যে, হ্যাঁ এত চমৎকার ডিজাইন দেখেন, এত চমৎকার, এগুলো সব হাতের কাজ, কিভাবে সম্ভব?
ঈদ দেখে কিন্তু আপু এত গর্জিয়াস করে হাতের কাজের ড্রেসগুলো উঠিয়েছে।
আপু ধরেন যে বাংলাদেশে সবাই তো ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস পরে, কিন্তু আমরাও তো যেহেতু আমাদের দুস্থ মেয়েদেরকে নিয়ে কাজ করি, তো আমাদের জন্য একটু চেষ্টা করি যে ওদের সাথে কম্পেয়ার করে যতটা ইউনিক করা যায়।
জি জি জি, না না আপু, আরেকটা ব্যাপার কি জানেন, অনেক আছে যারা হচ্ছে শুধু ইন্ডিয়ান পাকিস্তানি পরে না, তারা একটু কোয়ালিটিফুল দেশীয় কালেকশনগুলো পরে।
অবশ্যই আপু, অনেক আপুরা আছে, পাশাপাশি অনেক আপুরা আছে যারা এই ড্রেসগুলো মোটামুটি প্রত্যেকজনই একটা করে রাখে।
এই দেখেন
আমাদের অনেক আপু আছে।
রাখে, জি, যারা শৌখিন আছেন রেখে দেয়, ঠিক আছে।
জি জি জি
এটা দেখেন ডিপ কালারের মধ্যে, নিচে আবার হচ্ছে যেরকম আপনার ডলার পাতির কাজ করা আছে। দেখেন একদম ফুলগুলো মনে হয় কি যে একদম ধরে একদম উঁচু করে করে বসিয়ে রেখেছে। এই যে দেখেন এইরকম সুন্দর, আবার ছোট ছোট পার্ল দেয়া আছে এটার মধ্যে।
জি, এটা ব্যাক পোর্শনটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর একটা সাইড। এটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, মাশাআল্লাহ একদম সুন্দর কাজ করা মাশাআল্লাহ। এই দেখেন একদম ফুলের বাগান, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, জাস্ট ফুলের বাগান। এখানে ডলার পাতির কাজ করা পুরোটা ওড়না জুড়ে মাশাআল্লাহ। এবং এই যে দেখেন এরকম পার্ল বসানো, কিন্তু ওড়নাটা এরকম পার্ল বসানো, চমৎকার।
তো থ্রি পিসের দাম আপু আমি এখন বলে দিচ্ছি, প্রত্যেকটা থ্রি পিস যেটাই নেন দাম থাকবে 2800 টাকা।
আচ্ছা, থ্রি পিসের দাম থাকবে 2800 টাকা।
আর যদি কেউ টু পিস নিতে চান সেক্ষেত্রে আপনারা 250 টাকা বাদ দেবেন,
ওকে, টু পিস নিলে 250 টাকা কমবে, ঠিক আছে।
বাদ যাবে। জি
এই যে দেখেন এটা ব্ল্যাক এর উপরে, ব্ল্যাক লাভার যারা আছেন দেখেন
আচ্ছা, এই ড্রেসটা একটু বলে দেই আপু, এটা কিন্তু খুবই ভালো মানের ক্যালিকো ভয়েলের মধ্যে, জামাটা ক্যালিকো ভয়েল, হ্যাঁ জামাটা ক্যালিকো ভয়েল, আর ওড়নাটা কিন্তু অবশ্যই আপনারা আবার পাবেন প্রাইডের মধ্যে।
ক্যালিকো ভয়েলের মধ্যে। আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো পিঠে কাজটা, তাই না?
হ্যাঁ, এটা ডিজাইনটা এরকম, তো গর্জিয়াস করে হাতটা করে দেওয়া। এই যে দেখেন ফুল কাভারেজ একদম হাতটা। এই দেখেন ওড়নাটা দেখেন আপু,
ঠিক আছে, ওকে। দেখেন ও মাই গড, এইটা জাস্ট দেখেন, দেখেছেন এইটা এত সুন্দর ওড়না ভিউয়ার্স। এগুলো কিন্তু এমন জিনিস যে আপনি যদি কাউকে গিফট করেন সে খুশি না হয়ে পারবে না, ঠিক আছে। এই ধরনের ড্রেস কিন্তু রেয়ার, একদম ইউনিক। 2800 টাকা প্রাইস থাকছে থ্রি পিসের, ঠিক আছে।
থ্রি পিস আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, থ্রি পিস 28।
দেখেন এটা আবার ব্যাক্সি বয়েলের মধ্যে। ফিয়ার্স আপু যেই কোয়ালিটিতে আপনাদেরকে ড্রেস দিবে বাংলাদেশে কেউ এই প্রাইজে দিবে না। হ্যাঁ, সবাই যে ডিসকোয়ালিফাইড করে সেটা বলবো না, কিন্তু এই কোয়ালিটি যে দিবে সে আপনার কাছ থেকে আরো প্রাইস বেশি রাখবে।
প্রাইসিংটা অবশ্যই আপু, আরো অনেক পেজ আছে যাচাই করে দেখবে যে বেক্সি ভয়েল যারা কাজ করে নর্মালি বেক্সি ভয়েল টু পিসেরই দাম 3000 টাকা বলে আপু।
হুম হুম 3000 টাকা। আচ্ছা আচ্ছা,
আমরাও তো সব মানে কাজ করি, অনেকেরই তো দেখছি।
কম্পেয়ার করে দেখতে হয় তাই না বাজারে কাজ করলে।
জি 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 জি,
এই যে দেখেন ঠিক আছে,
জামাও হচ্ছে বেক্সি ভয়েল, ওড়নাও হচ্ছে বেক্সি ভয়েল।
জামাও ভ্যাক্সিবল, ওড়নাও ভ্যাক্সিবল।
জি
থ্রি পিস 2800 টাকা দাম থাকে।
বেক্সি।
মাশাল্লাহ, 2.5 হাত পানার ভ্যাক্সি, ভ্যাক্সির উপরে এই কাজটাও কিন্তু ভ্যাক্সি বয়েলের উপরে, ঠিক আছে? অল ওভার দেখেন। আর এটা পরে যে কি আরাম পাবেন, মানে এবার কিন্তু গরমে কিন্তু এমনিই এখনই কিন্তু মানুষের হাঁসফাঁস শুরু হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ প্রচুর গরম আপু, হ্যাঁ এখনো তো আপু গরমের কিছুই হয়নি।
কিছুই হয়নি।
এই
সো ঈদে কিন্তু এই ধরনের কমফোর্টেবল ফ্যাব্রিক্সগুলো নিয়ে আপনারা পরতে পারেন, গিফট করতে পারেন।
কম্বিনেশনটা দেখেন আপু,
এটার কন্ট্রাস্ট ভিউয়ার্স, এটা একটা কন্ট্রাস্টে ওড়না এসছে, মাশাআল্লাহ। কি বলবো আমি আপনাদেরকে, এইটা জাস্ট ওয়াও, একেবারে সুপার একটা কালেকশন। হ্যাঁ, সাদার সাথে এরকম একটা মেরুন ওড়না এসছে।
এটা কি ধরবো আপু?
এই যে দেখেন, এটার কন্ট্রাস্টটা দেখেন, দেখেছেন কি সুন্দর ওড়না জামা, একদম ইউনিক। আপনি পরলে শুধু আপনিই পরবেন, বাংলাদেশ আর সেকেন্ড কেউ পরবে না, এক পিস মাত্র। প্রাইস থাকছে 2800 টাকা।
2800 টাকা।
এটা দেখেন ফিয়ার্স, কালোর মধ্যে প্রাইড কটন, পুরাটার কাজ দেখেন, পুরাটার কাজ দেখেন প্রাইড কটনের মধ্যে, মাশাআল্লাহ।
মানে ফুল ব্রাইট কটন
এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা।
ব্যাক পোর্শনে ফুল হাতাটা আপু,
ফিয়ার্স, এটার হাতাটা দেখেন, জাস্ট ওয়াও, দেখেছেন হাতাটা জাস্ট ওয়াও।
না ওড়না
ফিয়ার্স দেখেন ওড়নাটা এত সুন্দর, এটা দেখে অনেকেই ভাববেন যে হয়তোবা কিছু এখানে স্কিন করা আছে। ধরেন আপু, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো সব হাতের কাজ, এখানে একটা ফোঁটাও কালার নেই, জাস্ট সুতোর কাজ, একদম অল এভরিথিং সুতোর কাজ। কারো কারো বিশ্বাস না হলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, যাদের বিশ্বাস না হবে ভিডিও কলে দেখে নেবেন, এত এক্সক্লুসিভ কালেকশন।
ব্যাকটাও দেখিয়ে দেয় আপু, তাহলে সবার বুঝতে সুবিধা হবে। দেখেন
এটা দেখেন, এটাও প্রাইডের মধ্যে। অনেকেই আছেন মা শাশুড়ি বা হচ্ছে একটু মিডল এজেরদেরকে একটু লাইট কালারের মধ্যে দিতে চান, যারা সুতার অনেক বেশি কাজ পছন্দ করে না, এটা স্লিপটা দেখি, বা এগুলো ইয়াংরাও পরতে পারবে, ইয়াংরা যে পরতে পারবে না তা কিন্তু না।
একটু লাইট কালার
হ্যাঁ, ল্যাভেন্ডার কালার যেহেতু একদম 16 থেকে 60।
অনেকেই আছে আপু একটু হালকা কাজের পছন্দ করে, হ্যাঁ অনেকেই আমার কাছে চাই একটু হালকা কালার, হালকা কাজের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন পুরোটাই ছিটানো ছিটানো।
হ্যাঁ
ঈদ যেহেতু পিছনেও কিন্তু কাজ দিয়ে দেয়া হয়েছে। এটার কি ফ্যাব্রিক্স?
এটাও প্রাইডের মধ্যে আপু।
প্রাইডের মধ্যে।
এই যে
এটার ওড়নাটা কিন্তু অসাম, জাস্ট দেখেন মাশাআল্লাহ।
এটার কিন্তু দাম কম থাকছে আপু। এটা যদি কেউ 2 পিস নিতে চায় দাম থাকবে 2200 টাকা, আর যদি কেউ 3 পিস নিতে চায় দাম থাকবে 2450 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক্সির মধ্যে। এই যে, আর এই যে কাজটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাকড়সা না, কি বলেন মাকড়সা, ঠিক আছে না?
জি আপু, জি আপু, জি
এই যে দেখেন মাকড়সা ডিজাইন বলে, অল ওভার বডিতে এরকম উঁচু উঁচু ফুল ফুল করা আছে, যেটা আপনি পরলে মনে হবে।
ওঠার কিন্তু কোনো ভয় নেই, একদম ফুল অ্যাডজাস্ট করা।
আচ্ছা, আমরা একটু এটার অপোজিটটা একটু দেখিয়ে দিই।
জি আপু।
এই যে দেখেন, দেখেছেন একদম হচ্ছে সুন্দর করে সুতোর দিয়ে বসানো, একদম বুনন করা যেটাকে বলা হয়।
আপু ব্যাক পোর্শনটা এই যে এখানে, এখানে, হ্যাঁ এইটার কন্ট্রাস্টটা এবার দেখাই।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ওকে। এই যে হাতাটা এখানে এসেছে, এটার কন্ট্রাস্ট দেখেন মাশাআল্লাহ, মিষ্টি কালার, দেখেছেন মিষ্টি কালার, ওয়াও। প্রাইস থাকবে আপু একই 2800 টাকা।
একই আপু 2800 টাকা।
দেখেন মানে একটা কথা আছে না যে মানে ছোট বউ সুন্দর হয় বেশি, সো লাস্টে কিন্তু ছোট বউ চলে এসেছে। এই যে দেখেন বাসন্তী কালারের মধ্যে, প্রাইড কটনের মধ্যে একদম সাদা ধবধবে সুতো দিয়ে কাজ করা,
ব্রাইট কটন, এটা এক পিস একটাই। আমি কিন্তু যে কটা ড্রেস আবারও বলে দিচ্ছি, ঈদের ড্রেস মানে সবগুলোই এক পিস।
এক পিস। ঈদের ড্রেস মানে সবগুলো এক পিস। স্লিভটা কি এসেছে দেখেন, এই যে দেখেন দুটো স্লিভ, এটা এখানে কিন্তু এই যে দেখেন দুটো স্লিভ, হ্যাঁ দুইটার মধ্যেই কাজ করা আছে। ওকে, ওড়না দেখেন, ওড়না দেখলে তো একদম পাকিস্তানি ফেল, পাকিস্তানি ফেল।
২০০০ টাকা।
আমাদের দেশের মেয়েরা এত সুন্দর কাজ করে, আমাদের তো আবার গ্রামের মেয়েরা। আপু এগুলো তো আপনাদের গ্রামের যে কর্মীরা আছে তাদের দিয়ে করা না
জি আপু, জি জি জি, যেহেতু আমার বাড়ি রাজশাহীতে আপু, আমার সব কর্মী রাজশাহীর।
রাজশাহীতে? আচ্ছা, এই যে দেখেন গ্রামের মেয়েরা এত সুন্দর কাজ করে মাশাআল্লাহ। প্রাইস ছিল মাত্র
এইটার দাম আপু ৩০০০ টাকা।
৩০০০ টাকা।
জি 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 জি, ৩০০০ টাকা।
আচ্ছা, মাত্র ২০০ টাকা বেড়েছে, হ্যাঁ? এতক্ষণ ২৮০০ ছিল, থ্রি পিসের দাম ৩০০০ হয়েছে। আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের অপোজিটে পাঠান বাজার বিল্ডিংয়ের ১২ তলায় আছি আমরা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।